ক্যাপকাট ইউজ করেন কিন্তু নতুন আপডেট এক্সপোর্ট কাজ করছে না, টেমপ্লেট ডাউনলোড হচ্ছে না, বারবার নো ইন্টারনেট কানেকশন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ক্যাপকাটের নতুন আপডেট যেসব সমস্যায় সবাই পড়ছেন, export problem, template not loading, no internet connection bug, এই ভিডিওতে আমি দেখাবো সব সমস্যার একশো পার্সেন্ট সলিউশন, একদম লাইভ প্রুফ সহ। ভিডিওটা একবার দেখলেই ক্যাপকাট আবার পুরোনো মতো চলবে, কোনো ঝামেলা ছাড়াই। তা চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর একটা ভিডিও বা ফটো এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে এখানে edit, audio, text, overlay, effect, আমি ইফেক্টের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর ভিডিও ইফেক্টের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে আপনাদের দেখা দিচ্ছে, দেখুন আপনারা সব কিন্তু এখানে ইফেক্ট শো করতেছে। কোনো রকম নেটওয়ার্ক ইস্যু বা নো ইন্টারনেট কানেকশন এগুলো কিন্তু নেই। এখানে এখানে আপনারা সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবেন, কোনো নো ইন্টারনেট সমস্যা কিন্তু এই ক্যাপকাটের মধ্যে নাই। তারপর এখান থেকে আপনারা বডি ইফেক্টে চলে যাবেন, ট্রেন্ডিং, এখানে যে প্রো আছে দেখুন, দেখুন এখানে কিন্তু কোনো সমস্যা নেই। তারপর এখান ফটো ইফেক্টে, তারপর এখান থেকে ফিল্টারে চলে যান। ফিল্টারে আসার পর দেখুন feature four K, green lake, crystal, vivid, প্রোতে চলে যাই ফোর কে, এইট কে। তারপর এখান থেকে আপনারা স্টিকারে সব সব কিন্তু সব পুরো স্টিকার, এখানে কোনো রকম ইন্টারনেট ইস্যু নাই কিন্তু। টেক্সটে আমি আমার চ্যানেলের নামটা লিখলাম, এখান থেকে ফন্টে গেলাম। ফন্টে যাওয়ার পরে এখান থেকে অনেক ধরনের ফন্ট আপনারা পেয়ে যাবেন। স্টাইলে চলে যাবেন, এখানে যে কালার রাখতে চান, ইফেক্টে চলে যাবেন, এখানে কোন ধরনের ইফেক্ট আপনারা রাখতে চাইতেছেন, অ্যানিমেশনে আসুন। দেখুন কোনো রকম নো ইন্টারনেট কানেকশন কিন্তু এখানে নেই।
তারপর এখান থেকে আপনারা টেক্সট টেমপ্লেট, এখানে সব কিছু কিন্তু এখানে অটোমেটিক আপনারা পেয়ে যাইতেছেন, কোনো রকম নেটওয়ার্ক সমস্যা নেই। এখন যদি আপনারা এখন যদি আপনারা এখানে এক্সপোর্ট করেন, আমি দেখাই দিচ্ছি, রেজলিউশন একটু বাড়িয়ে দিলাম, দেওয়ার পরে এক্সপোর্টে দেখুন, দেখুন এক্সপোর্টও কিন্তু হবে এখান থেকে। তারপর এখান থেকে ব্যাক আসুন, ব্যাক আসার পরে আমি আপনাদের টেমপ্লেটগুলো দেখাই দিচ্ছি। দেখুন সব ট্রেন্ডিং যে টেমপ্লেটগুলো সব কিন্তু এখানে শো করতেছে। আপনারা যাদের ক্যাপকাট প্রোটা লাগবে তারা কমেন্টে জানাবেন, আমি টেলিগ্রামের মধ্যে ওটা আপলোড করে দেব, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।